যারা ব্যাংকে ঋণ নিয়েছেন তাদের জন্য সুখবর, আপাতত ঋণে সুদের হার বাড়ছে না, কারণ রেপো রেট অপরিবর্তিত রাখল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। সেই কারণে কিছুটা স্বস্তিতে ঋণ গ্রাহকরা। রেপো রেট নিয়ে আলোচনা করার জন্য শুক্রবার বৈঠকে বসে ছয় সদস্যের একটি কমিটি। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আপাতত রেপো রেটে কোনো পরিবর্তন আনা হবে না, যার ফলে বর্তমানে রেপো রেট ছয় দশমিক পাঁচেই রইল। ছয় কমিটির সদস্যের মধ্যে চারজন রেপো রেট অপরিবর্তিত রাখার পক্ষে সওয়াল করেন, দুইজন সদস্য রেপো রেট বৃদ্ধির প্রস্তাব দেন। শুক্রবার সকালে সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে জানিয়েছেন আরবিআইয়ের গভর্নর। রেপো রেট অপরিবর্তিত থাকার ফলে ঋণ গ্রাহকদের সুদের হার বৃদ্ধি পাবে না। ফলে যারা গৃহ ঋণ, গাড়ির লোন বা পার্সোনাল লোন নিয়েছেন তাদের ইএমআই বৃদ্ধির সম্ভাবনা আপাতত নেই।